কচু শাক রেসিপি ঘরোয়া পদ্ধতিতে সহজ ও সুস্বাদু রান্না। বাঙালির রান্নাঘরে কচু শাক একটি অতি পরিচিত সবজি। ভাতের সঙ্গে এর স্বাদ এক কথায় অতুলনীয়। সাধারণ উপকরণের সহজেই রান্না করা যায় এই কচু শাক। চলুন দেখে নিই কীভাবে খুব সহজেই কচু শাক রান্না করা যায় ঘরোয়া পদ্ধতিতে। এই রান্নার প্রয়োজনীয় উপকরণগুলি হলো কচু শাক, কিছু চেরা কাঁচা লঙ্কা, ভেজে রাখা ডালের বড়ি, সামান্য পাঁচফোড়ন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন ও চিনি এবং সর্ষের তেল। প্রথমে কচুগুলোকে ভালোভাবে টুকরো করে কেটে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। তারপর গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে তেল গরম হলে পরিমাণ মতন কয়েকটি ডালের বড়ি ভেজে তুলে রাখতে হবে। তারপর ওই তেলের মধ্যেই সামান্য পাঁচফোড়ন ও চেরা কাঁচা লঙ্কা দিয়ে সেগুলি ভাজা ভাজা হলে তার মধ্যে কেটে রাখা কচুগুলো দিয়ে দিতে হবে। তারপর তার মধ্যে পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন নুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে ঢেকে কচুগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এই কচুতে আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ কচু থেকেই প্রচুর পরিমাণে সেদ্ধ হওয়ার পর জল বেরোবে। বারবার ঢাকা খুলে নাড়াচাড়া করে সেদ্ধ করার পর ভালোভাবে যখন সেদ্ধ হয়ে আসবে, জল হালকা শুকিয়ে আসবে, সেই অবস্থায় ভাজা বড়িগুলো ভেঙে তার মধ্যে মিশিয়ে দিতে হবে এবং পরিমাণ মতন চিনি দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে কচু থেকে জল পুরোপুরি শুকিয়ে ফেলতে হবে। ভালোভাবে জল শুকিয়ে এলে কচু শাক শুকনো শুকনো হয়ে ভাজা ভাজা হয়ে আসলেই রেডি আমাদের ডালের বড়ি দিয়ে কচুর শাক। রান্না হয়ে গেলে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আপনারা এই কচুর শাকের মধ্যে ডালের বড়ি ছাড়াও ছোলা সেদ্ধ, নারকেল কোড়া এ সমস্ত কিছুও ব্যবহার করতে পারেন। আর যদি কেউ আমিষভাবে রান্না করেন তাহলে ইলিশ মাছের মাথাও এর মধ্যে দেওয়া যায়। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে বানিয়ে অবশ্যই ট্রাই করবেন এবং আনাকে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আজ তাহলে আসি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।